দেশ
আছে।
এটা কথা কইতে জানে না, দাঁড়ায় যে একটা সালাম দিব এইটাও জানে না। শিপলি, আমি নাম দিয়েছি শিপলি।
শিপলি।
এখন যদি কইন এটা ভালো গান গাইতে, বাড়ি জমি লেখে দেশ যদি কই যে এক ঘন্টা সময় গান গা, ফায়দা না খুঁজে নাই। কিন্তু কিছু মানুষ আমরা দেশ শৌখিন মানুষ বাইরে হয়েছে। এটা নেত্রকোনা কোনোদিন হবে আমি আশা করছিলাম না। নেত্রকোনা হলো বাউল গানের আতুর ঘর, আর আমরাই সবচেয়ে বেশি খারাপ হয়েছি, সর্বনাশ করে ফেলছে। মাননীয় ইউনু মহোদয় এখানে আছে। আমরা একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, উপজেলা প্রশাসন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, তিন দিনের জালাল মেলা। এটা আপনারা অনেকেই বোধহয় জানেন, হাজার হাজার মানুষ আসছে।
হ্যাঁ।
কিন্তু একটা জিনিস শুনছিলাম, দাদা গানে যাইতাম, কই যাইতাম, কি শুনতাম, কি কয়, এগুলি কিছুই বুঝে না। আপনারা কি করলেন? বলে করলাম কি, কইতে তো আর কম কইছি না, কি করা যাবে? পালা গানটা শুনলাম, শরিয়ত মারিফত দুইটা ভালো বিষয় নিয়ে আলাপ আলোচনা হইতেছিল। আমার শ্বশুর উমেদ আলী ফকির, আমার আরেক ছোট ভাই অলিদ, দুইজনে শরীয়ত মারফত গাইছে, ভালো গাইছে, প্রশ্ন করছে, জবাব সুন্দর চমৎকার জবাব দিয়েছে। অলিদ এটা প্রশ্ন করেছিল যে মৌলা আলী যে মারিফত পাইলেন, এটা কেন পাইলেন? চার সাহাবীরা তিনজন কেন পাইলেন না? এটা প্রশ্ন ছিল, কেন পাইল না? তারা তিনজন তো, চারজনের মধ্যে তারাও তো শ্রেষ্ঠ তিনজন, আবু বকর, হযরত উমর, হযরত উসমান। তারাও তো এটা পাওয়ার কথা ছিল, পাইছে, কিন্তু ওইটা পায় নাই। এটা কেন পায় নাই? এটা কারণ ছিল। মেরাজের ঘটনা আপনারা মুসলমান যারা তারা তো জানেন। আমরা বাউলরা লই একটা গ্রুপ আছে সমালোচনা করে, কই এরা এইটা হাদিস দলিল কিছু জানে না, বলে গান গায়। কিন্তু ভাই ডাকছি বাড়ির জনের লাগে, এই পর্যন্ত কেউ রে পাইলাম না, পুরিয়া খাইতাম। আবার কি ভরে গান গাই বাবা, গালাগালি না করে বাড়ির বসা তাই একটু দেখে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ঘুরে আসলেন। এই ঘটনা আপনারা জানেন। মেরাজ থেকে ঘুরে আসার পর যখন প্রচার হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন, এটা সর্বপ্রথম যে মানুষটা বিশ্বাস করছে সেই মানুষটা হইল আবু বকর। বিশ্বাস করার পরে তার নামের সঙ্গে যুক্ত হয়েছে সিদ্দিক। সিদ্দিক শব্দের অর্থ বিশ্বাসী। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মেরাজে গেছেন, আমি এটা বিশ্বাস করছি, কিন্তু আল্লাহর সঙ্গে দেখা হয়েছে? যে হ্যাঁ, আল্লাহর সঙ্গে দেখা হয়েছে। ভাবনাটা দেখেন, আল্লাহর সঙ্গে দেখা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দেখতে কেমন? সিদ্দিকরে কয়, আল্লাহ তোমার মতো, ঠিক তোমার মতো আল্লাহরে দেখতে। সন্তুষ্ট হয়ে গেল, আল্লাহ যদি আমার মতো হয় তাইলে এর চেয়ে বড় সন্তুষ্ট খবর আর কি। গেলেন উসমান, উসমান রে একই কথা কইলেন, জিজ্ঞাসা করলেন আল্লাহ দেখতে।